আমরা নীলাচল চলে এসেছি, টিকিট কেটে ঢুকে পড়েছি। স্টার্ট করেছি, আমাদের আরও সদস্য আছে, আরও সদস্য এখন ঢুকবে টিকিট কেটে। এবং গাড়ি ঢুকতে দেয়, আগে গাড়ি ঢুকতে দিত, এখন গাড়ি ঢুকতে দেয় না। আনারসের রস খাচ্ছ, কেমন লেগেছে?
So yummy, so beautiful. আর কি বলবো? খুব জুসি জুসি।
খুবই জুসি জুসি। আর তারা লেবু শরবত খাচ্ছে, তাদের কেমন লেগেছে? হ্যাঁ, তোমার লেবু শরবত খেয়েছে কেমন?
এই লেবু শরবত, আনারসের শরবত। আনারসের শরবতটা মজা আছে মামি।
খাওয়ার পর রিভিউ দিব।
এই ঋতু, তুমি কি খাচ্ছ?
শরবত নিয়েছি, এখন খাওয়ার পর রিভিউ দিব।
আচ্ছা, ঠিক আছে, খাওয়ার পর তুই রিভিউ দিবে। এই আমাদের ঋতু এখন লেবু শরবত খাবে। হ্যাঁ, নেন ঋতু আপু, নেন, করতে নেন। হ্যাঁ, এখন কেমন লেগেছে আপনার শরবত?
ভালোই।
কিরকম ভালো কি?
মিষ্টিটা একটু কম।
আপনার মুখ দেখে তো একটু মনে হচ্ছে যে তেমন একটা ভালো না, তারপর তখন বোঝা যায় আনারসটাই ভালো।
মিষ্টি লাগবো না, লবণ লাগবো?
লবণ লাগলে লবণ লাও।
না, না, মিষ্টিটা।
মিরাজ, কেমন লেগেছে?
ভালো।
ভালো। মিরাজের কাছে ভালো লেগেছে। মিরাজ খাচ্ছে, এখন ঋতুর আম্মু খাবে। হ্যাঁ, আপনার কাছে কেমন লেগেছে?
না, খাও, এমনি খাও।
ভালো হয় নাই, তাই বোঝা যাচ্ছে। আচ্ছা, বুঝছি, বুঝছি।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। রাতে কোথায় আমি হব বলে চরণ দাসী, হবে বলে চরণ দাসী, আর হয় না কপাল গুনি আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনই, মিলন হবে কত দিনই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের ভিতর মেঘ রোখালে না পাই মেশাম, মেঘের ভিতর মেঘ রোখালে না পাই মেশাম, আমি কালারে হারায় মন, কালারে গারায় মন, ওর ফিরিয়ে দর্পণে, ওর ফিরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনই, মিলন হবে কত দিনই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। করব যখন সারা আখিনালা লোক লজ্জার ভাই, করব যখন সারা নেই আখিনালা লোক লজ্জার ভাই, লালন ফকির বেবে বলে সাদাই, লালন ফকির বেবে বলে সাদাই, যে করে সে জানি, ও যে করে সে জানি আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হ্যাঁ।
আবার আপনারা করে দিচ্ছে।
मेरी माँ, प्यारी माँ, मम्मा। अरे मामा, प्यारी माँ, मम्मा, प्यारी माँ, मेरी माँ। तब कहे जे हाथों से की।
আবার টিকিট দেখে। আরে ভাই, ওরা তো
ওখানে আবার।
তো গাইস, আমরা এখানে মুড়ি ভর্তা খাচ্ছি, ভর্তা ভর্তা। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি। মুড়ি ভর্তা কিনেছি, মুড়ি ভর্তা খাচ্ছি আর আরাম পাচ্ছি, খাচ্ছি।
ভালো লাগলো।